শুরু হয়ে গেছে মমমমের বার্থডে সেলিব্রেশন। আবার বাড়িতে এসে আমাদের শুরু হয়ে গেছে।
রাত 10টা।
এই যে আমাদের মমমমের সুন্দর একটা ছোট্ট মিনি কেক, সুন্দর কেক।
12 বছর হয়ে গেল।
আর 12 বছর হয়ে গেল, বয়স বলছে কেন?
এই 12 বছরের 12 ইঞ্চের কেক।
একদম সুন্দর।
আমি তো বললাম তো তুমি বালক কেন না, সেইরকম করে বসেছিস না, একটু সোজাসুজি হয়ে বস।
আর গোছগাছ কমপ্লিট। এই যে সবাই আমরা নিজেরাই সেলিব্রেশনে একদম ব্যস্ত, ও ফটোগ্রাফি করছে।
সোজা হয়ে বস, সোজা হও, সোজা হও, সোজা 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 হয়ে বসো, একটু এগিয়ে, হালকা এগিয়ে আসো, সোজা হয়ে।
এই যে বাবা, এই যে বাবা।
হাতটা ধুয়ে আসি।
আচ্ছা হ্যাঁ ধুয়ে আসো। আর ও দাদা এসে গেছে,
দাদা দাদা আসুক,
বেটা একটু মুখটা ঠিকঠাক কর,
চুলটা ঠিক কর।
ঠামি কই?
হ্যাঁ
চুলটা স্টাইল কর।
আমি ড্রেস করছে দাদা।
বার্থডে সংটা একটু মাঝে একটু মিউটও করতে হবে, নাহলে আমার কপিরাইট চলে আসবে। হেভি থেকে ঘুরে আসার পরে তাড়াতাড়ি তোড়জোড় করে আমরা এইটুকুনি অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে। আর এইদিকে আমাদের রাত্রের মেনুর ডিনারে সব চলে এসেছে। কি কি আছে পরে আমাদের ডোডো আর মমম বলে দেবে। অনেক কিছু রয়েছে এর পরের মেনুতে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
এখন সারপ্রাইজ আছে, সারপ্রাইজ,
সারপ্রাইজ সারপ্রাইজ। দেখো আমরা মমমের এবার গান চলবে, আমরা একটু ডান্স করব।
সারপ্রাইজ। তারপর পরে বলবো, তোমরা কিন্তু লোভ করবে না।
লোভ করবে না, আমাদের ডোডোর ফেভারিট জিনিস।
সবাই আসো, সবাই আসো।
টাকা দেওয়া।
হয়ে গেল, আশীর্বাদ হয়ে গেছে।
নাতনির জন্মদিনের পার্টিতে চলে এসেছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ড্রেস আপ। তো চলো, এই সব আমার ব্লগে চলে আসবে আমাদের ডোডোর কর্ম।
হ্যাঁ,
হাই তো হ্যাপি বার্থডে।
বার্থডে, হ্যাঁ তু হ্যাপি বার্থডে।
নে বাবা কই বাবা?
বাবা কি ড্রেস করতে গেছে?
সৃজা দাস, ঈশিতা দাস,
বেশি দাও।
তার 12 বছর পূর্ণ হলো, 13 বছরে পা দিল।
বক্তব্য দেওয়া
সবাই
সবাই মিলে হ্যাঁ তোমরা ওকে আশীর্বাদ করো।
আমাদের
এটা যাও,
এখন না,
আচ্ছা ঠিক আছে,
এটা কেক কাটার সময়। ও আবার আগে মতো চালিয়ে দিচ্ছিল।
কেকের ছুরি কই? কেকের ছুরি কোথায়? তো হাই গাইস, চলে এসেছি লাইভে আমাদের
এই ছুরি নেই কেকের, একটা ঘরে দিয়ে চাকু আনতে হবে।
ওই ঘর থেকে চাকু আনো,
মমমমের বার্থডে সেলিব্রেশনে।
এটা কি ওই প্যাকেটে চাকু ছিল?
আগে আশীর্বাদ করো,
আশীর্বাদ করে তুমি আগে ওটা করো
আনো, রেডি করে রাখো, আশীর্বাদ করব, তারপর ও কেক কাটবে।
সবাই।
সবাই আশীর্বাদ করার পরে তারপরে কেক কাটবে।
হ্যাঁ সবাই আশীর্বাদ
আশীর্বাদ করে তুমি যাও।
তুমি আশীর্বাদ করো।
করবে, তারপরে তুমি কেক কাটা হবে পরে।
বাবা তুমি আশীর্বাদ
তুমি আশীর্বাদ পরে হবে।
করো, ইংলিশ মধ্যে পরে হবে, আগে বাংলাটা হবে।
একদম একদম।
মাথা সোজা করো।
কেউ তো জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও।
খুব জন্মদিন। এই আমার ফোন, আমার ফোন।
লাইভ অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু এখনো জয়েন্ট হওনি। যদিও আজকে আমি টাইমের অনেক, হ্যাঁ 10টাতেই এসেছি ঠিক।
ভাবছে বলবে না ঠিকই তো আছে।
তো অন হও। আমাদের দুষ্টুটা
ও থাক, আমি পরে।
হ্যাঁ, ফটো নাকি হেভি উঠবে।
একদম
না, লাইটটা অফ করো, লাইটটা অফ করো, ফটো ঠিকঠাক উঠবে না।
এই সাহেব এদিকে আসো, আমার এদিক দিয়ে আসো। এ সাহেব আমার এদিকে আসো সাহেব, আমার এদিকে ভালো উঠছে।
ওটাও তোলো, আমি এখানে তুলছি।
তুমি বলছো লাইট আসছে, লাইট আসছে, তাই
হ্যাঁ, ওইটাতে লাইটের ফোকাস আসছিল, এটাতে তাও ভালো ভালো আসছে।
হও জয়েন্ট, তাড়াতাড়ি জয়েন্ট হও।
জয়েন্ট হও, জয়েন্ট জয়েন্ট কি বল, জয়েন হও।
ওই জয়েনই বললাম, জয়েন হচ্ছে না তাই বললাম।
হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। এই বাংলাটাই বাংলা।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
শুভ শুভ
কাটি পেকে গেছে। না না,
দাদা
তোমরা এখনো জয়েন হলে না, 1 মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি জয়েন।
মেজো মনে শিখিয়ে দিয়েছে।
দারুণ দারুণ।
মিষ্টি দাও টোটো।
শুভ জন্মদিন।
এই টোটো ভালো করে বসো, ছবি উঠছে তো।
হ্যালো হ্যালো, কেমন আছো বলো, কি করছো?
আমি এটা ভালো
তাড়াতাড়ি তোমরা সবাই
না,
একটা বাটি এনে তো, বাটি আনো না, একটা জলটা রাখবো কোথায়?
লাইভে জয়েন হও। অতুল আর বৌদি তোমার
এই তো এখান থেকে
মাথা মোটা আছে তো আমাদের।
কত আমি মতন
না
খাও।
ওই তো ওই জায়গাটা
এলাম।
এই মাত্র পেলাম,
আরে
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর থেকে, হ্যাঁ একদম চিনেছি।
না,
আজকে আমাদের বাপের বাড়িতে একটু ছোটখাটো সেলিব্রেশন হচ্ছে, আমার দিদির মেয়ে সৃজার আজকে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তাই তোমাদের সাথে চলে এলাম।
আমার দিকে ক্যামেরাটা ঘোরাও।
তো চলো আমার দিদির মেয়েকে একটু দেখাই, আর আমার দাদার ছেলে সব সেলিব্রেশন হচ্ছে, একটু দেখো ওদের।
অন্ধকার আসছে।
একটা বাটি আনতে বলো।
হাই বলো মামা, একটুখানি লাইটটা ধরে দাও না, আরেকটা লাইট ধরো না।
কে আছো তারা
দিলাম।
আপনাকেও ভালোবাসা অনেক।
এই দাঁড়া,
এই যে বলছে, এই যে সবাই রাধে রাধে, আমি বলেছি গল্প
রাধে রাধে,
রাধে রাধে।
করেছি এর জন্য বললো। তোমরা যারাই জয়েন্ট হয়েছো না কেন একটু লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
নি রিং লাইটটা সামনে দাও।
হাই এভরিওয়ান, সবাইকে হাই বললো একদম।
নি রিং লাইটটা সামনে, রিং লাইটটা সামনে।
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো অবশ্যই। অনেকেই দেখছো, একটু লাইক করো। হরে কৃষ্ণ, হাই, এই যে হরে কৃষ্ণ দিদি বললো আমি।
রাধে রাধে।
তো যারা যারা দেখছো একটু লাইভটাকে একটু লাইক করো। আজকে একটু কথা টথা এলোমেলো হয়ে যাচ্ছে এক্সাইটমেন্টে, তোমরা বুঝতেই
চন্দনের কথা নিয়েছো?
শুভ জন্মদিন, শুভ
পারছো। তো সবাই কিছু একটু লেখো, লিখলে খুব ভালো লাগবে।
Happy birthday.
জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
তোমাদের সঙ্গে আবার ধীরে সুস্থে অনেকক্ষণ পরে আমি আবারও আসবো, কিন্তু তোমরা যে এইভাবে জয়েন্ট হয়েছো আমার লাইভে আমার খুব ভালো লাগছে। আর আমার চ্যানেলটা একটু লাইক করে দিও আমার এই লাইভটায়, আর আমার চ্যানেলটা যাই হোক।
খাও খাও।
তো শুভাঙ্গী মনে হচ্ছে হাই হাই, ভুল হলে একটু বলে দিও মিস্টেকটা।
হিন্দি মে বলে দাও, হিন্দি মে বলে দাও শুভাঙ্গী কো।
অতুল আরে তোমায় কুছ করে অনেক।
এটা শোনো, কিছু কিনে খাবে বলো।
না না,
আচ্ছা তোমরা যারা দেখছো একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব
নে নে দিচ্ছে।
এই
করে দিও আর লাইক করো।
ভালো ফটো তোলো ভিডিও।
আর দারুণ, আমরা তো খুব এনজয় করছি, আমার সাথে ভাবলাম তোমরাও একটু এনজয় করো।
ও বাবা, ভাইয়েরও তো হেভি মজা।
তো এখন কেক কাটিং এখনো শুরু হয়নি, আমরা একটু ঘুরু ঘুরু গেছিলাম।
10 টাকা, ও
তো এখন হচ্ছে জাস্ট পায়েস আর আশীর্বাদ।
আরে না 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 না, দাদা জামাই
আচ্ছা
তো আও কিচ্ছু হবে না।
আচ্ছা,
তুমি
মেয়েরা বলছে বার্থডে, Party হ্যাঁ, ছোটখাটো ঘরোয়াভাবে নিজেরা করছি। রাধিকা হাই হাই, আরো কিছু লেখো। আচ্ছা, আমার কি বলবো তোমরা বুঝবে নাকি জানি না, আমার দিদির মেয়ের বার্থডে আজকে, তো
একজন এখানে, একজন এখানে, একজন এখানে, একজন এখানে।
দাঁড়াও, সামনে দিকে তাকাও, সামনে দিকে তাকাও,
বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
मेरा बहन का
সামনে দিকে তাকাও,
আমাকে দিও না আবার।
बर्थडे है।
বার্থডে যারা বুঝলে বুঝে নিলে।
ডোডো মুখটা সরাও।
তো আজকে বার্থডে তাই সেলিব্রেশন হচ্ছে, আমরা বাইরে মেরেছি। আর সবটা আমি বলছি, এই যে আমার জামাইবাবু, হ্যাঁ, আমার দাদা আমার হয়ে বলে দিচ্ছে হিন্দি কথা, কারণ আমি ভালো হিন্দি বলতে পারি না।
और वो मेरा भाई का लड़का।
তোমাদের আগেই বলেছি হ্যাপি বার্থডে তোমার ভাগ্নিকে, একদম অতুল thank you so much.
सीख जाओगे, कोई बात नहीं है।
আমি আমাদের মম্মমের হচ্ছি, মামা বল thank you.
Thank you uncle.
হ্যাঁ Thank you.
খাও হাকুল।
তো দেখতে থাকো।
अभी मेरा छोटा बहन जा रहा है आशीर्वाद करने।
আমি হিন্দি যেহেতু ভালো পারি না, হিন্দি যারা খুব ভালো লাগবে।
हाथ हाथ बांध दिया।
আজকে খুব ভেবেছিলাম লাইভে আসতে পারবো কিনা, কিন্তু এসে তো গেলাম, খুব ভালো লাগলো।
এ মা, এতক্ষণ অন করিনি, ভিডিও করতে।
হ্যাঁ, তার মানে আমারটা ওঠেনি ব্লগে,
কি আদারি পাবলিক
কারে দিছে
এই তাও আমিও বাদ, আমিও বাদ।
না না, এই অল্প একটু টাইম হয়ে করে যাবে।
বদ্যি একটা ঘাস মাছ দিয়ে করলো, করেছে কিনা কি জানি।
ঠিক আছে, লাগবে না।
দেখো ওই আমারটা আগের বার বাদ দিয়েছো, এবার দিদিরটা বাদ দিয়ে দাও।
আমি আর খাবো না।
তো আরো কেউ কিছু পড়ছি কিন্তু
খেতেই হবে, খেতেই হবে।
শুভ জন্মদিন, শুভ
তো গান গেয়েই যাচ্ছি।
গায়িকা
ব্লগে দেখতে পাবে যে গানগুলো তুলেছি আগে।
তোমার বড়শালী হচ্ছে গায়িকা।
আমি কিন্তু বাঙালি নয়।
এনে
আচ্ছা তুমি বাঙালি না, বুঝলাম বুঝলাম।
বাংলায় লিখছে, আমি কিন্তু বাঙালি না, এটা আবার কি কথা?
খাও না,
Happy birthday, thank you so much বলার জন্য।
এবার ঠিক আছে।
এই করে বসতে হবে, এটা আগুন
তামিলা সুর, আমি ঠিকঠাক পড়লাম? তামিলা রাসু, তামিলা রাসু, এরকমই তো কিছু মনে হয়।
বাবা,
হ্যাপি বার্থডে বলেছো, thank you so much. আমি আমার মেয়ের বলেছি, তোমরা একটু লাইক করো আর একটু কমেন্ট করো তোমার
লাস্ট আমি তাই সব দিয়ে দিলাম।
এককারি ঘাস
যে কি
পরে ঝাড়বা মামা, খাই না।
নাসিম শেখ, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা বন্ধুরা হাই, অতুল আমার ফটো দিয়ে দেখো বৌদি, এগুলো সিঙ্গাপুরের ফটো।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন। ভালো করে সবারটা তুলবা ফটো, একটা একটা করে থাকা চাই।
আচ্ছা একদম দেখে নেবো, সিঙ্গাপুরের ফটো অবশ্যই দেখবো।
লাইটটা নিবালে কেন?
মিস্টার হ্যালো হ্যালো,
ফটো ফেটে যাচ্ছে এখানে,
তাহলে
হাসুনা
ফটো ভালো আসছে না।
এইটাকে নেবাও, এইটাকে নেবাও,
হাসুনা মাটা, হাই হাই
নিনি পুরো লাইভেই ঢুকে গেছে।
ওই লাইটটা জ্বালাও।
আমার দিকে নিনির কোনো পাত্তা আছে যে আমার জন্মদিন পালন?
হাসি। তোমার লাইফটা এই যে এখানে রয়ে গেল এর জন্য। না না, তোমার দিকে অবশ্যই পাত্তা আছে, থাকবে না কেন বলো?
শুভ জন্মদিন।
হ্যাঁ আচ্ছা, Harsh Tanwar hi hi.
এইটা তো হয়ে গেছে।
Mister blog, what are you doing?
O AB আর কি হচ্ছে?
আমি একটু ব্লগার আর হাউসওয়াইফ।
What are you doing? কি করছো এখন?
ওরে মা বাবা গেল আমার সব একেবারে।
হাসবে।
আচ্ছা তামিল অ্যাঞ্জেল হাই।
দেখি দেখি দেখি, সরস্বত।
কেন ভুল বললাম কিছু?
না না একদম ঠিক বলেছো।
না গো, ঠিকই বলেছো।
ও বাবা, এই মাইমুনি চলে আসো।
আচ্ছা পাঞ্চি শর্মা,
জানলাম বাংলা বইয়ের হিরো, একটু দেখে নেবে।
তুমি আর কি করছো? ভালোই, তুমি কেমন আছো?
বাবুর মতন বসো।
মিরাজুল মোল্লা একদম ভালো আছে, তুমি কেমন আছো বলো? আচ্ছা আমি কি পড়তে পারছি না ঠিকঠাক। Hi beauty, how are you? I am fine. তোমরা কেমন আছো বলো? Prachi Sharma, okay thank you বাতানে কে লিয়ে। হ্যাঁ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ প্রথমেই বললাম। मिश्रा ब्लॉग, बंगाल कहाँ से हो आप?
बंगाली
कलकत्ता से। कलकत्ता से।
বাবা রে বাবা, কে রে?
এই যে কোম্পানির লোক।
এটা ভালো কোম্পানি ছাড়ি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সংস্কৃতি ঠিক করে বলতে পারবো না, যাই হোক।
এখানটা দাও।
দিয়েছি।
আমি এখান থেকে একটুখানি।
আচ্ছা
এই ওদিকে যেটা হচ্ছে সেটাই বলবে।
আমাকে চিনতে পারছো বোন? হ্যাঁ একদম চিনতে পারছি, আগের লাইভে এসছো। তো যারা দেখছো একটু লাইক করে দিও আমার।
উঠে যাচ্ছে।
সময় হিন্দি মে বলো।
ঠিক
হিন্দি পর্ব চলছে, দেখতে থাকো তোমরা।
বন্দে ভারত
জাকির
কি রাজু তাড়াতাড়ি করে দিতে পারে, বন্দে ভারত।
বন্দে ভারত আমাদের ফার্স্ট ক্লাস। এই যে মমমমের হচ্ছে এখন আশীর্বাদ পর্ব, এরপরে হবে কেক কাটিং। আর আমরা একটু ছোট্টখাটো
তারপরে হবে ডিজে পার্টি।
আমরা আসলে এটা ছোট্টখাটো করলাম কেন, আজকে আমরা সারাদিন বিজি ছিলাম, আমরা একটু বাইরে ঘুরতে গেছিলাম, বাইরে ঘুরে টুরে এলাম, এসে বাড়িতে একটু ছোট্টখাটো ভাবে সেলিব্রেশন হচ্ছে। আমরা যা সেলিব্রেশন বাইরে করে এসেছি, ওখানে আমি ব্লগ করেছি, কিন্তু আমি সেখানে লাইভে আসতে পারিনি, তো এখন এলাম। আমি আমেরিকা থেকে। হ্যাঁ চিনেছি, তুমি কালকেও এসেছিলে।
আমেরিকা? ও কালকে পরের দিন লাইভে চলে আমি প্যারিসে এসেছি।
আর কাউকে নিতে হবে না মিষ্টি।
বলো কেমন আছো? অতুল ডোর।
अभी मेरा
কিছু না। ভালো থাকো, সুস্থ থাকো।
টাকাটা বন্ধ করো।
তো गाइस 2 मिनट रुकिए।
তো আরেকটু মিষ্টি
हो गया।
বাংলায় বল, বাংলা বন্ধু আমার অনেক আছে।
তাই এই যে ওর ভাগ্নিকে খাওয়াচ্ছে, আজ ওর ভাগ্নির জন্মদিন, 12 পার করে এই 13-তে পা
সব বলে দিচ্ছি।
আমার মেয়ের বয়স বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, টাটা।
বড় তো না, ছোট।
দেখো আমি এই যে দেখাই, এখন হবে
Happy birthday to you.
বাবা কেক কাটা।
Happy birthday to you. Happy birthday to you.
এটা
Dear
Happy birthday to you.
হ্যাঁ ঠিক আছে, প্রদীপটা হাত দিয়ে
ভাই ধরো, ভাই ধরো, ভাই ধরো।
Happy birthday.
এত জোর দিচ্ছ কেন?
যা হালকা
হালকা রাখো হাতটা।
তুই কোথা থেকে কাটবি সেদিক দিয়ে
মা তাকাও, এদিকে তাকাও, ফটো তুলছে তোমার।
হ্যাপি
ও মা, এদিকে তাকাও, ফটো এদিকে তুলছে।
এবার ছেড়ে দাও, ও কেটে দিক, এবার ও কেটে দিক। এখন বড় হয়ে গেছে ও।
কেউ তাকাচ্ছে না, বাবাও নিচের দিকে, সিজাও
ঠিক আছে।
তো তোমরা সবাই লাইক করছো, খুব ভালো লাগছে, অবশ্যই লাইক করছো। আর যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।
এবার তুমি কেটে দাও।
দাঁড়াও,
এবার একটু বাড়ি দাও, একটু।
রানা
এইদিকে বাড়ি দাও।
দাঁড়াও, আকারো তোলো।
বানানো আছে।
ভাই খাও। এটা হচ্ছে আমার দিদির মেয়ের বার্থডে।
ওকে আর কেক দেবো না।
কেন?
বার্থডে है,
মাকে দাও।
हो रही है।
কি হয়েছে?
এই ছবিটা দরকার, এই ছবিটা দরকার।
নিনি এখন শসা পেঁয়াজ খাচ্ছে।
এই বটি
এই যে বিরিয়ানি, তখন সারপ্রাইজ দেবো বলেছিলাম, এই যে সারপ্রাইজটা। আর এই যে ডিম,
একটুখানি একটু লাইটটা দাও, লাইট দিয়ে করো, তাহলে অন্ধকার আসবে না। দাঁড়াও।
এই দেখো নিনি এই যে কাজ করছে, শসা পেঁয়াজ খাচ্ছে। আর এই যে ডিম,
বন্ধুকেও দেখে আসবে সবাই।
আর এই যে দেখো কেমন লাগছো?
और आज मुझे कैसे भी करके इस पेंटिंग को कंप्लीट करना है। काम का प्रेशर तब और बढ़ गया जब सभी आर्टिस्ट अपना अपना पेंटिंग कंप्लीट कर दिए। अब बचे सिर्फ हम। फेस और बॉडी में डिटेलिंग तो हो गया था, बाकी का भी जल्दी जल्दी कंप्लीट कर दिए। लेकिन इसके बाद आगे क्या हुआ वो जानने के लिए आप यहाँ पे
খাচ্ছে।